আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shimu's blog থেকে আমি শিমু আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আমরা সবাই অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে শিম আর নতুনআলু রান্না করব। তো সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আমি চুলায় পাত্র দিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আপনাদের পেঁয়াজটা যার যতটুকু ভালো লাগে সেই পরিমাণ বুঝে দিতে পারেন। তো আমি পেঁয়াজগুলোকে ভালো মতো নেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। এখানে আমি বাটা রসুন দিয়ে দিয়েছি আর বাটা মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচটা ইউজ করতে পারেন। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি পেঁয়াজের সাথে মরিচ আর রসুনটা। এরপর হচ্ছে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা অপশনাল, আপনাদের ভালো না লাগলে না দিলেও চলবে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন ভালো করে নেড়ে দিচ্ছি। ইলিশ মাছ যেহেতু এমনিতেও মজা, জিরা গুঁড়াটা আপনাদের যদি বাসায় না থাকে, ভালো না লাগে, না দিলেও চলবে। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া পরিমাণ মতো। আপনারা সব কিছু কিন্তু পরিমাণ মতোই দিবেন। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নিব। সবগুলো মশলা একসাথে মিক্স করে কষিয়ে নিব আমি। তো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপর তিন থেকে চার মিনিট কষিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে আমি ধুয়ে আগেই কুটে রেখেছিলাম, এখন মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলোকে আলতো হাতে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো আমি ইলিশ মাছগুলো মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে মাছগুলোকে কষিয়ে নিব মশলার সাথে।
এবং আলতো হাতে নেড়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আর আপনারা তরকারির মধ্যে কিভাবে মাছের পিসগুলোকে ঠিক রাখবেন যেন ভেঙে না যায়, অনেকেই রান্না করার সময় মাছের পিসগুলো ভেঙে যায়, তো কিভাবে মাছের পিসগুলোকে গোটা গোটা রাখবেন সেই টিপসটাই আজকে আপনাদেরকে দিব। তো এখানে আমি মাছগুলোকে উঠিয়ে রাখছি। আপনারা যদি সবজি দেওয়ার আগে মাছগুলোকে এভাবে উঠিয়ে রাখেন তাহলে আপনাদের মাছগুলো কিন্তু আর ভাঙবে না। তারপর সবজি কষানোর পরে আমরা মাছগুলো দিয়ে দিব। আর যেহেতু ইলিশ মাছ অনেক নরম সেজন্য আমি উঠিয়ে রাখছি। আর যদি ভাজি করা মাছ থাকে, কেউ যদি ভেজে তরকারি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু আর উঠানো লাগবে না। তো আমি এখন সিম দিয়ে দিব। আমি আগ থেকে সিমগুলোকে কেটে রেখেছি এবং আলু কেটে ধুয়ে রেখেছি। তো দুটোই আমি মিক্স করে দিয়ে দিলাম, সিম এবং আলু। এবং সিম আর আলুকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। কোনো পানি দিব না, পানি দিব পরে। মশলার সাথে এই সিমগুলোকে রান্না করে নিব। যারা আমার ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা ভালো লাগলে ফলো দিতে ভুলবেন না, ভালো লাগলে লাইক দিবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও করার জন্য। তো আমার এখানে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যার যতটুকু জল খেতে পছন্দ সে বুঝেই দিবেন। তো আমি যে আগ থেকেই মাছগুলো উঠিয়ে রেখেছিলাম ওই মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম, এতে করে মাছগুলো আর ভাঙবে না। মাছগুলো দিয়ে দিয়ে আমি জলের সাথে মাছগুলোকে মিক্স করে নিলাম। এখন আমি এখানে টমেটো দিয়ে দিব। টমেটো আমি আগ থেকেই কেটে রেখেছিলাম, ওই টমেটো কুচিগুলো দিয়ে দিলাম এবং আলতো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম, আগেই কেটে রেখেছি ধনে পাতাটা, দিয়ে দিলাম ধনে পাতাটা। এখন আরও দুই মিনিট রান্না করে নামিয়ে ফেলবো। তো হয়ে গিয়েছে আমাদের ইলিশ মাছ দিয়ে সিম আর নতুন আলু রান্না। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট জানাতে ভুলবেন না। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি সবাই ভালো থাকেন। আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।